দর্শক, আজ অনূর্ধ্ব-17 যুব বিশ্বকাপ ফাইনাল ও তৃতীয় স্থান নির্ধারিত ম্যাচ। তো ফাইনালে মুখোমুখি হবে পর্তুগাল ভার্সেস অস্ট্রিয়া, আর তৃতীয় স্থান নির্ধারিত ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল ভার্সেস ইতালি। তো এ দু দলের সময়সূচি, ম্যাচটি কিভাবে দেখবেন বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। থার্ড প্লেস নির্ধারিত ম্যাচে ব্রাজিল মুখোমুখি হবে ইতালির বিপক্ষে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে। যে দল চ্যাম্পিয়ন হবে তারা বিশ্বকাপের সেরা তৃতীয় দল হবে এবং তাদেরকে একটি পুরস্কার দেওয়া হবে, অর্থাৎ থার্ড পুরস্কার দেওয়া হবে। এবং ফাইনালে মুখোমুখি হবে পর্তুগাল ভার্সেস অস্ট্রিয়া, অর্থাৎ ইউরোপের দু জায়ান্ট মুখোমুখি হবে যুব বিশ্বকাপের ফাইনালে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 10টায়। যে দল চ্যাম্পিয়ন হবে তারা তো বিশ্ব চ্যাম্পিয়ন হবে। তো এই বিশ্বকাপের থার্ড প্লেসের ম্যাচ ও বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি সরাসরি আপনারা উপভোগ করবেন ফিফার অফিসিয়ালি ওয়েবসাইট ফিফা প্লাস থেকে। তো ম্যাচটি শুরু হওয়ার পর আপনারা সেখান থেকে উপভোগ করতে পারবেন। তো কোন দল চ্যাম্পিয়ন হবে আর কোন দল থার্ড চ্যাম্পিয়ন হবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।